সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ড্রিম হোমসের নতুন পর্বে। আমি তানভীর আহমেদ। এই পর্বে আমরা আলোচনা করব ইসলামিক মর্গেজ নিয়ে। ব্রিটেনে মোট জনসংখ্যার ছয় শতাংশ মুসলিম নাগরিক, অর্থাৎ এই চার মিলিয়ন মুসলিম নাগরিকের জন্য বড় একটা ইসলামিক মর্গেজ মার্কেট গড়ে উঠেছে। বর্তমানে ব্রিটেনে ইসলামিক মর্গেজের বাজার সাত দশমিক তিন বিলিয়ন ইউএস ডলার, আর দু হাজার উনত্রিশ সালে এই বাজার বিস্তৃত হয়ে দাঁড়াবে নয় বিলিয়ন ইউএস ডলারে। অর্থাৎ বড় এই ইসলামিক মর্গেজের বাজারে যারা মুসলিম কমিউনিটি রয়েছেন তারা ভাবছেন কিভাবে ইসলামিক শরিয়া আইন মেনে বাড়ি কেনা যায়। এই পর্বে আমরা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আপনি ইসলামিক আইন মেনে, শরিয়া আইন মেনে ব্রিটেনে ইসলামিক মর্গেজ ব্যবহার করে বাড়ি কিনবেন। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা Politika News চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। চলুন আপনাদেরকে ইসলামিক মর্গেজের নতুন এই পর্বে নিয়ে যাই। আমাদের সাথে রয়েছেন মোস্তাফিজুর রহমান, তিনি একজন মর্গেজ অ্যাডভাইজার। মোস্তাফিজুর রহমান বলবেন কিভাবে আপনারা ইসলামিক মর্গেজ ব্যবহার করে ব্রিটেনে বাড়ি কিনতে পারবেন। জনাব মোস্তাফিজুর রহমান, আমরা আজকে এই পর্বে ইসলামিক মর্গেজ নিয়ে কথা বলবো। আপনি জানেন ব্রিটেনে একটা বড় সংখ্যার জনগোষ্ঠী মুসলিম এবং তারা বাড়ি কেনার ক্ষেত্রে সুদ পছন্দ করেন না এবং শরিয়া আইন মেনে তারা বাড়ি কিনতে চান। এবং আমরা জেনেছি যে ইসলামিক মর্গেজটি এই দেশে রয়েছে এবং এটি কার্যকর। ইসলামিক মর্গেজ ব্যবহার করে অনেকে বাড়ি কিনছেন। আপনি যদি আমাদের দর্শকদের একটু বুঝিয়ে বলেন যে ইসলামিক মর্গেজটা কিভাবে কাজ করে এবং বাড়ি কেনার ক্ষেত্রে এই ইসলামিক মর্গেজটার পেতে হলে একজন ক্রেতাকে আসলে কি কি করতে হবে?
ইসলামিক মর্গেজ কনসেপ্টটা এই দেশে আপনার অনেক আগে থেকেই আছে এবং আপনার আমি যদি বলি আগে অল্প কয়েকটা ব্যাংক ছিল যারা ইসলামিক মর্গেজ প্রোভাইড করতো, আর আপনার ওরকম ইজিও ছিল না প্রসেসটা।
চলুন শুরুতেই জেনে নেই ইংল্যান্ডে ইসলামিক মর্গেজ পদ্ধতিটি কিভাবে কাজ করে।
ইসলামিক মর্গেজ এই দেশে আপনার বেশ অনেকদিন ধরেই আছে। তো এটা আপনার মেইনলি যেটা হইতেছে যে যারা প্রপার্টি কিনতেছে বা এই দেশে মর্গেজ নিয়ে প্রপার্টি কিনতেছে তাদের কিন্তু আপনার ইসলামিক প্রিন্সিপাল মেনে বা ফেইথ থেকে আপনি বিলিভ করে ইন্টারেস্ট থেকে বেঁচে আপনার প্রফিট শেয়ারিং বা আমি বলবো যে আপনার রেন্ট বেসিসে আপনার ব্যাংক থেকে মর্গেজ নিতে পারতেছেন। সো আলটিমেটলি আপনার এখানে ইন্টারেস্টটা যুক্ত নাই পুরো প্রসেসের মধ্যে, কারণ এই পুরো প্রসেসটা মেনটেন করা হয়, এটা comply with the Sharia principle এবং এটা ওভারসিও করে স্কলার, মুসলিম স্কলাররা। সো এটা কাইন্ড অফ মর্গেজ যেটা আপনার ইন্টারেস্ট নাই এখানে।
ইসলামিক মর্গেজ কি শুধু মুসলমানদের জন্য প্রযোজ্য?
না, এই দেশে আপনার ইসলামিক মর্গেজ আসলে কোনো রেস্ট্রিক্টেড না, অর্থাৎ এটা ওপেন। এই এটা একটা সেবা বা এটা একটা আপনার সার্ভিস যেটা আপনার মুসলিম, নন মুসলিম যে কারোর জন্য প্রযোজ্য। অর্থাৎ চাইলে আপনার নন মুসলিমরা কিন্তু এই মর্গেজটা নিতে পারবে। আর এখানে ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রিতে ইসলামিক মর্গেজটা ইউজ করা হয় না মেইন স্ট্রিমে। ওরা বলা হয় আপনার এইচপিপি বা হোম পারচেস প্ল্যান, এই নামে কিন্তু এটা চলে।
তবে আপনাদের জানিয়ে রাখছি, মুসলিম কমিউনিটিতে যা ইসলামিক মর্গেজ নামে পরিচিতি পেয়েছে, মূলধারার ব্যাংকিং কমিউনিটিতে এই পদ্ধতিকে হোম পারচেজ প্ল্যান বলা হয়। এখন প্রশ্ন থেকেই যাচ্ছে, সাধারণ মর্গেজের সাথে ইসলামিক মর্গেজের তাহলে মৌলিক পার্থক্যটি কি?
আপনার এই দেশে যখনই কেউ মর্গেজ নিয়ে বাড়ি কিনতেছে অর্থাৎ ব্যাংক থেকে ফাইন্যান্স নিতেছে, তো তখন আপনার কিন্তু এই দেশে অনেকগুলো ব্যাংক আছে যেখানে আপনি ফাইন্যান্স নিতে পারতেছেন। তো যারা আপনার ইসলামিক মর্গেজের জন্য চাচ্ছে বা ইসলামিক ব্যাংক থেকে ফাইন্যান্স দিতেছে, তখন কিন্তু আমরা গুটি কয়েক ব্যাংক থেকে এই অ্যাপ্লিকেশনগুলো করি বা ফাইন্যান্স অ্যারেঞ্জ করে দিই, যারা শুধুমাত্র ইসলামিক প্রসেস মেনে ফাইন্যান্স করে। তো প্রথমেই এই ডিফারেন্সটা আসতেছে যে আমরা কিন্তু যে কোনো ব্যাংক থেকে ইসলামিক মর্গেজটা করতে পারতেছি না, শুধুমাত্র নির্দিষ্ট কয়েকটা ব্যাংক থেকে। সেকেন্ড একটা জিনিস হলো আপনার এই ব্যাংকগুলোতে ইসলামিক স্কলার থাকে বা ওলামারা থাকে, যারা ওভারসি করে যে ব্যাংক আপনার কোত্থেকে ফাইন্যান্স আনতেছে, কি প্রসেসের মাধ্যমে দিতেছে এবং তাদের এগ্রিমেন্টটা কি হইতেছে ক্লায়েন্টদের সাথে এবং তারা কীভাবে ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নিতেছে। সো এই পুরো প্রসেসটা কিন্তু আপনার ওভারসি করতেছে স্কলাররা বা ওলামারা। সো এটা কিন্তু কাইন্ড অফ আপনি রিলাই করতে পারতেছেন যে আপনার এখানে আলেমরা যুক্ত আছে। আর থার্ড একটা জিনিস আমি বলবো যে মেকানিজমটা যে কাজ করে সেটা হলো যারা ব্যাংক কিন্তু আপনার সাথে কো ওনারশিপ বেসিসে প্রপার্টি কিনতেছে, অর্থাৎ যখনই সে প্রপার্টি কিনতেছে তখন ব্যাংক আপনার সেলারের কাছ থেকে প্রপার্টি কিনে তারপর আপনাকে একটা লং টার্ম লিজে প্রপার্টি দিচ্ছে। অর্থাৎ আপনি পঁচিশ বছর বা তিরিশ বছর মেয়াদি আপনার লিজ নিতেছেন ব্যাংকের কাছ থেকে, আপনার ততদিনে কিন্তু আস্তে আস্তে লোনটা আপনার পরিশোধ করে দিতেছেন। আর এট the same time আপনি ব্যাংকে রেন্টও দিতেছেন, অর্থাৎ আপনি ব্যাংকে একটা প্রফিট দিতেছেন because আপনি প্রপার্টি ইউজ করতেছেন।
আরও সহজ করে যদি বলি, সাধারণ মর্গেজের ক্ষেত্রে ক্রেতা যেখানে ব্যাংককে সুদসহ মর্গেজ প্রদান করছেন, অন্যদিকে ইসলামিক মর্গেজের ক্ষেত্রে ক্রেতা ব্যাংকে বাড়ি ভাড়া প্রদান করবেন।
তো আপনি একটা এক্সাম্পলের মাধ্যমে বলে দেন, আপনি তিনশো হাজার দামে একটা প্রপার্টি কিনতে যাচ্ছেন, যে সেলার সে এগ্রি হয়েছে আপনার অফারে যে হ্যাঁ সে তিনশো হাজার বিক্রি করতেছে, তো এখানে আপনি টেন পার্সেন্ট যদি ডিপোজিট দেন তিরিশ হাজার পাউন্ড। তো ব্যাংক যদি আপনি ইসলামিক ব্যাংক ব্যাংকের মাধ্যমে কিনতে চান, ইসলামিক ব্যাংক কী করতেছে, আপনার তিনশো হাজার পাউন্ড পুরোটাই আপনার সেলারকে দিচ্ছে এবং সে প্রপার্টি কিনে নিতেছে। তারপর আপনার কাছে বলতেছে যে ঠিক তুমি টেন পার্সেন্ট ডিপোজিট দাও, অর্থাৎ আপনি তিরিশ হাজার পাউন্ড থেকে ডিপোজিট দিচ্ছেন, বাকি দুইশো সত্তর হাজার পাউন্ড ব্যাংক আপনাকে ফাইন্যান্স করতেছে। প্রতি মাসে যে মর্গেজ অ্যামাউন্টটা ব্যাংকে দিবেন এটা একটা অ্যামাউন্ট যেতেছে আপনার রেন্ট হিসেবে ওরা কনসিডার করতেছে, আর একটা অ্যামাউন্ট যেতেছে আপনার রিপেমেন্ট হিসেবে। অর্থাৎ দুশো সত্তর হাজার পাউন্ড যে আপনাকে ব্যাংক দিচ্ছে প্রপার্টিটা আপনার নামে ট্রান্সফার করার জন্য, এই দুশো সত্তর পাউন্ড দুশো সত্তর হাজার পাউন্ড কিন্তু আপনার প্রতি মাসে একটু একটু করে দিতেছেন। এট the same time তাদেরকে আপনার রেন্টও দিতেছেন।
অনেক ব্রিটিশ মুসলিম জানে না ব্রিটেনে আসলে ইসলামিক মর্গেজ ব্যবহার করে বাড়ি কেনা যায়।
বা আমরা বলবো যে আমরা অনেক ফরচুনেট যে ইংল্যান্ডের মতো একটা নন মুসলিম কান্ট্রিতে থেকেও কিন্তু আমরা ইসলামিক ফাইন্যান্সের সেবাটা নিতে পারতেছি। সো এটা আমি মনে করি যে অনেক কান্ট্রিতে, অনেক নন মুসলিম কান্ট্রি কিন্তু এই ফেসিলিটিটা নাই, তারা চাইলেও কিন্তু আপনার পারতেছে না ইসলামিক ওয়েতে বা প্রিন্সিপালটা বিলিভ করে ওই অনুযায়ী আপনার ফাইন্যান্স নিতে। তো যেহেতু এটা মেইন স্ট্রিম ব্যাংকিং না ইসলামিক মর্গেজগুলো, যেহেতু এখানে তো আপনার মুসলমানের সংখ্যাও কম এখানে এইসব দেশগুলোতে, তো তাদের ডিমান্ড, তাদের সাপ্লাই এগুলো দেখতে হবে যে আপনার কত মানুষ আসলে ইসলামিক ফেইথ অনুযায়ী আপনি ব্যাংকিং করতে চাইতেছে। তো আলহামদুলিল্লাহ আপনার এই দেশে মুসলমানদের সংখ্যা বাড়তেছে, এই জন্য আগে যে ইসলামিক ব্যাংক ছিল তার থেকে কিন্তু আরও বাড়ছে। আগে অল্প কয়েকটা ব্যাংক ছিল, গত কয়েক বছরে বেশ কয়েকটা ইসলামিক ব্যাংক আসছে এবং এটা অবশ্যই আমাদের মুসলিম কমিউনিটি ডিমান্ড অনুযায়ী এটা আরও বাড়বে এবং যত বেশি চাহিদা থাকবে ফাইন্যান্সেও কিন্তু আপনার ওই অনুযায়ী তখন তারা কিন্তু আপনার সাপ্লাই বাড়বে।
ইসলামিক মর্গেজ পাওয়ার ক্ষেত্রে কি আসলে কোনো চ্যালেঞ্জ বা সীমাবদ্ধতা রয়েছে?
ইসলামিক মর্গেজগুলোকে আমরা বলি যে স্পেশালাইজ না, তারা কিন্তু আপনার কিছু জিনিস মেনটেন করে করে ফ্রম the very beginning. তারা কোত্থেকে ফান্ড আনতেছে এবং প্রসেসটা কী হইতেছে এবং কোন কোন সেক্টরে তারা লেন্ডিং করতেছে, এগুলো কিন্তু আপনার অবশ্যই তারা প্রত্যেক জিনিস দেখে যে এগুলো কোনো মতেই আপনার ইসলামিক প্রিন্সিপাল এগেনস্টে যেতে না হয়। তো তারা কোনো যে কোনো জায়গাতে ফান্ড আনতে পারে না because of this belief and faith. তো এই জন্য দেখা যায় তাদের এই জিনিসগুলো সোর্সিং করা লাগে যে যেই কোনখান থেকে তারা ব্যাংক কিন্তু আপনার ফান্ড এক জায়গা থেকে এনে তারপর কিন্তু তারা লেন্ডিং করতেছে। তো এই কারণে দেখা যায় আপনার যদি আমাদের ডিমান্ড থাকে অনেক এবং যদি আপনার এরকম ফাইন্যান্স যদি অ্যাভেলেবেল হয়, তাহলে আমার মনে হয় আরও ইসলামিক ব্যাংক এখানে আসবে। আনটিল that অবশ্যই এখানে কিছু রেস্ট্রিকশন আছে, সীমাবদ্ধতা আছে। যেমন আপনার স্কটল্যান্ডে ইসলামিক মর্গেজ অ্যাভেলেবেল না because of low demand এবং ওখানে ওই স্ট্রাকচার জিনিসটা এখন পর্যন্ত ডেভেলপ করে নাই। তো এই জিনিসটা আমার মনে হয় হয়তো ভবিষ্যতে আমরা দেখবো যে না, আরও অনেক ব্যাংক আছে এবং আরও বিভিন্ন রকম ইসলামিক ফেসিলিটিস হয়তো আমরা পাবো।
ইসলামিক শরিয়া আইন মেনে মর্গেজ পেতে হলে একজন ক্রেতার কি ধরনের প্রস্তুতি থাকা প্রয়োজন?
প্রপার্টি কেনার ক্ষেত্রে আপনার অবশ্যই ডিপোজিট দেওয়া লাগবে। এটা আপনার এখানকার মর্গেজের সিস্টেমটা এভাবেই কাজ করতেছে যে অ্যাপ্লিকেন্টও তার কিছু কন্ট্রিবিউশন থাকতে হবে প্রপার্টি কেনার ক্ষেত্রে। তো এটা ভ্যারি করে আপনার বিভিন্ন সময় বিভিন্ন কারণে আপনার এটা পার্সেন্টেজটা ভ্যারি করতে পারে, আবার ব্যাংক টু ব্যাংকও ভ্যারি করে। ইন জেনারেল আমি বলবো টেন পার্সেন্ট ডিপোজিট আপনার রেজিডেন্সিয়াল প্রপার্টি কেনা যায়, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিপোজিট দিয়ে কিন্তু আপনার বাই টু প্রপার্টি কেনা যায় ইসলামিক নিয়ম অনুযায়ী।
ইসলামিক মর্গেজ কি আদৌ হালাল? ইসলামিক স্কলাররাই বা কি বলছেন?
এখন এই ক্ষেত্রে আমি বলবো যদি কেউ আপনার এটা নিয়ে কনফিউজ থাকেন অথবা যদি আপনার মোর জানার ইচ্ছা থাকে, যেহেতু এটা রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ, Best people to speak will be, আমি বলবো ওলামা অথবা ইসলামিক স্কলার, যারা আপনার রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ থেকে আপনাকে এক্সপ্লেন করতে পারে যে কেন এবং কিভাবে এটা আসলে ইসলামিক প্রিন্সিপালের সাথে কমপ্লাই করতেছে। আমরা যেটা বলতেছি, আমরা রেগুলেটরি পয়েন্ট অফ ভিউ থেকে, ফাইন্যান্সিয়াল পয়েন্ট অফ ভিউ থেকে আমরা জানি যে এখানে ইসলামিক মর্গেজে যেটা হয় সেটা গভর্নমেন্ট অ্যাপ্রুভ স্কিম, প্লাস আপনার যে ব্যাংকগুলো আপনার লেন্ডিং করতেছে তাদের কিন্তু আপনার ইসলামিক শরিয়া মেনে তারা করতেছে।
সাধারণ মর্গেজের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময়ের পর ব্যাংকের সুদের পরিবর্তন হয়। ইসলামিক মর্গেজের ক্ষেত্রে কি বাড়ি ভাড়া পরিবর্তন হয়?
ট্রেডিশনাল মর্গেজে বা কনভেনশনাল আমরা যে দেখি যে আপনার ব্যাংকগুলো একটা অ্যামাউন্ট দিতেছে, দিয়ে তার উপর একটা ইন্টারেস্ট চার্জ করতেছে, তারপর বলতেছে তুমি আমাকে এত টাকাটা দিবা। হোয়ারঅ্যাজ ইসলাম ব্যাংকে কিন্তু ওরা প্রথমেই বলতেছে যে আমি তোমাকে বাসাটা থাকতে দিতেছি, ঠিক আছে, কিন্তু তুমি আমাকে রেন্ট দিবা। সো বাড়িটা কিন্তু আপনার ব্যাংক কিনে নিতেছে ফার্স্টেই, প্রথমেই ব্যাংক থেকে কিনে নিতেছে সেলারের কাছ থেকে, কিনে তারপর আপনাকে থাকতে দিচ্ছে। এখন ধরেন দুশো সত্তর হাজার পাউন্ড কিন্তু আপনি ব্যাংক ব্যাংক কিন্তু আপনার কাছে পাও না, যেহেতু প্রপার্টিটা কিন্তু সে কিনছে আপনার জন্য। তো এখন প্রতি মাসে সে আপনাকে একটা চার্জ করবে যে তুমি প্রতি মাসে আমাকে দেড় হাজার পাউন্ড দিবা, কথার কথা, একটা এক্সাম্পল যে দেড় হাজার পাউন্ড তুমি আমাকে মর্গেজ দিবা, এর মধ্যে এক হাজার পাউন্ড দিবা অ্যাজ এ রেন্ট হিসেবে, because তুমি প্রপার্টিটা ভোগ দখল করতেছো, আর বাকি পাঁচশো পাউন্ড দিবা তোমার ওই দুশো সত্তর হাজার টাকা দেবা আসল টাকা থেকে। তো এইভাবে আপনার এক এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, পঁচিশ বছর মেয়াদে যখন দেখা যাবে যে কিন্তু আপনার এই পুরো টাকাটা পে অফ হয়ে যেতেছে।
এখন একজন সিদ্ধান্ত নিয়েই ফেললেন তিনি প্রথমবারের মতো বাড়ি কিনবেন এবং সেটি ইসলামিক মর্গেজ দিয়ে এখন তার কি কি কাগজপত্র লাগবে, কি পরিমাণের ডিপোজিট লাগবে, এটা যদি আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলেন।
কুনিয়ে কিনবেন। এখানে আপনার মর্গেজ পাওয়ার প্রক্রিয়াটা বা আপনার হোম ফাইন্যান্সের প্রক্রিয়াটা কিন্তু সেম কনভেনশনাল এবং ইসলামিকের ক্ষেত্রে, যেহেতু এটা রেগুলেটেড ইন্ডাস্ট্রি, তো তাদের এখানে গাইডলাইন মেনে এই প্রসেসটা করা লাগে। মর্গেজ পাওয়ার ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল আপনার দেখতে হবে যে কারা মর্গেজ নিতেছে, অর্থাৎ ইন্ডিভিজুয়াল পার্সন, তাদের আইডি, তাদের প্রুফ অফ অ্যাড্রেস, তাদের ইনকামের ডকুমেন্টস, যদি এমপ্লয়েড হয় তাহলে পে স্লিপ, সেলফ এমপ্লয়েড হলে আপনার ট্যাক্স রিটার্নের ডকুমেন্টস, ব্যাংক স্টেটমেন্ট আমরা চেক করে দেখি তাদের লাইফ স্টাইল এক্সপেন্সেস দেখার জন্য, ডিপোজিট কত দিতেছে, কোথায় বাড়ি কিনতেছে, এই জিনিসগুলো দেখে কিন্তু আমরা অ্যাফোর্ডেবিলিটি চেক করি যে কতটুকু লোন নিতে পারবে, কি পেমেন্ট রেট আসবে, কত টার্মের জন্য নেবে।
তাহলে সাধারণ মর্গেজের সাথে ইসলামিক মর্গেজের আসলে প্রক্রিয়াগত তেমন বড় কোনো পার্থক্য নাই।
না, কনভেনশনাল মর্গেজ আর ইসলামিক মর্গেজের প্রসেসটা, প্রক্রিয়াগত যেটা, এটা কিন্তু আপনার সেম, এটা কিন্তু আপনার ডিফারেন্ট না, যেহেতু এটা আপনার রেগুলেটেড ইন্ডাস্ট্রি। সো এখানে আপনার সেম ডকুমেন্টসই আমরা চাই, I D, address, proof of income documents, bank statement, credit report, deposit, এগুলো দেখে আমরা অ্যাসেসমেন্ট করে তখন চেক করে দেখি যে আপনি কত পাচ্ছেন লোন অ্যামাউন্ট। যদি আপনার রেজিডেন্সিয়াল হয় তাহলে একরকমভাবে অ্যাসেসমেন্ট করি, আর যদি আপনার ইনভেস্টমেন্ট প্রপার্টি হয় তাহলে আমরা স্লাইটলি ডিফারেন্ট ওয়েতে অ্যাসেসমেন্টটা করি। প্রসেস will be same. আপনার এখানে সলিসিটার লাগতেছে, আপনার বাসা খোঁজা লাগতেছে, বাসা যখন আপনার পাবেন তখন কিন্তু আপনি অ্যাপ্লিকেশন আমরা করতে পারতেছি। বা আগে মর্গেজ হবে, তারপরে সলিসিটার তাদের লিগ্যাল পেপার ওয়ার্কসগুলো করবে, দেন আপনার পুরো পারচেসটা পারচেস প্রসেসটা কমপ্লিট হবে।
ইসলামিক মর্গেজের ক্ষেত্রে ব্রিটেনের তরুণদের আগ্রহ কি বাড়ছে?
জনাব মুস্তাফিজ, আমরা দেখি তরুণ প্রজন্মের মাঝে, বিশেষ করে এই ব্রিটেনে বড় হওয়া তরুণ প্রজন্ম যারা ইসলামী শরিয়া আইন মেনে মর্গেজ পাবে না এ কারণে বাড়ি কিনতে চায় না, কিন্তু তাদের ফিনান্সিয়াল ক্যাপাসিটি আছে, কিন্তু তারা মর্গেজের এই নিয়মটা বোঝে না বা ইসলামী মর্গেজ যে আছে এই দেশে সেটাও অনেকে জানে না, এ কারণে বাড়ি কিনতে অনেকেরই অনাগ্রহ। তাদের জন্য আপনার কি পরামর্শ?
এখন কিন্তু এই দেশে ইসলামিক নিয়ম মেনে যে মর্গেজ পাওয়াটা অনেক ইজি হয়ে গেছে। আজ থেকে কয়েক বছর আগে এই জিনিসটা অনেক ডিফিকাল্ট ছিল, যেহেতু ব্যাংকের সংখ্যাও কম ছিল, আপনার প্রসেসটাও অতটা ইজি ছিল না। না, এখন আপনার ইসলামিক বা আপনার মুসলিম কমিউনিটি বাড়াতে তাদের একটা হিউজ ডিমান্ড আছে এবং আরও কয়েকটা ব্যাংক আসছে, বেশ কয়েকটা ব্যাংক কিন্তু আপনার গত কয়েক বছরে ইসলামিক মর্গেজের ক্ষেত্রে তারা ইন্ট্রোডিউস হয়েছে এবং আমার জানার মধ্যে আরও কয়েকটা ব্যাংক আসতেছে। সো হোপফুলি আমরা নেক্সট দু এক বছরের মধ্যে আরও কয়েকটা ইসলামিক ব্যাংক দেখতে পাবো এখানে। তো এটা কিন্তু আগের চেয়ে অনেক ইজি হয়ে গেছে এবং যে কেউ চাইলেই কিন্তু এখন আপনার এটা কম্পেয়ার করতে পারে যে আপনার কোন কোন ব্যাংকগুলো ইসলামিক মর্গেজ দিতেছে। আর যদি আপনার তারা ডাইরেক্ট ব্যাংকে যেতে চায় সেটাও করতে পারে, অথবা তাদের যদি যে ইজি হয় কোনো কোনো মর্গেজ অ্যাডভাইজারের মাধ্যমে তারা কিন্তু ইসলামিক নিয়ম মেনে মর্গেজ নিতে পারতেছে। সেক্ষেত্রে দেখতে হবে যে যে ফার্মের থ্রুতে তারা বা যে মর্গেজ অ্যাডভাইজার থ্রুতে তারা এই অ্যাডভাইসটা নিচ্ছে, সেই ফার্ম আপনার ইসলামিক মর্গেজের ক্ষেত্রে অ্যাডভাইস দেওয়ার মতো তাদের লাইসেন্স আছে কিনা বা ক্যাপাসিটি আছে কিনা। ইংল্যান্ডে তো আপনার একটা বিগ মুসলিম কমিউনিটি আছে, বাংলাদেশি, পাকিস্তানি সহ আরও মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি। এবং এখানে আপনার আমাদের ইসলামিক চর্চা করাটা যত ইজি বা সহজ, আমি জানি না আপনার ইউরোপে অন্যান্য কান্ট্রিতে এতটা সহজ আছে কিনা, অনেক কান্ট্রিতে হয়তো এতটা সহজ না। তো এখানে আপনার যারা প্রফেশনাল, ইয়ং প্রফেশনাল অথবা আপনার ইন্ডাস্ট্রিতে প্রফেশনাল অনেকদিন ধরে আছে, তাদের জন্য যেরকম প্লাস আপনার অন্যান্য সেক্টর থেকে যেরকম আসতেছে তাদের জন্য একই রকম, যেখানে কিন্তু ইজি হইতেছে আমি বলবো দিনকে দিন মর্গেজ পাওয়াটা এবং ক্রাইটেরিয়াগুলো আরও রিল্যাক্স করা হইতেছে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো এখানে অনেক ইয়ং পিপল আমি যেটা দেখছি যে তারা কিন্তু অনেকেই প্রপার্টি সেক্টরে আসতেছে না জাস্ট because of the ইন্টারেস্টের কারণে। তাদের কাছে যখন এই ইনফরমেশনটা অ্যাভেলেবল হইতেছে বা তারা যখন রিচ আউট করতে পারতেছে যে না এখানে ইসলামিক মর্গেজ পাওয়া যায় এই দেশে, তখন কিন্তু তারা আপনার ডেডিকেটেডলি এটার উপর আপনার ফোকাস করে এবং তারা এই ইসলামিক মর্গেজ নিয়ে বাড়ি কিনতেছে। এবং এটার সংখ্যা কিন্তু অনেক, যে আপনার জাস্ট because of ফেথের কারণে অনেকেই আপনার ইসলামিক মর্গেজের দিকে ঝুঁকতেছে এবং কনভেনশনাল মর্গেজ কমপ্লিটলি অ্যাভয়েড করতেছে।
আগ্রহী ক্রেতাকে ইসলামিক মর্গেজ পেতে হলে কি ধরনের প্রস্তুতি নিতে হবে আর সময়ই বা কেমন লাগতে পারে?
মর্গেজ পাওয়ার ক্ষেত্রে এখানে কনভেনশনাল মর্গেজ এবং ইসলামিক মর্গেজের ক্ষেত্রে the same process এবং ডকুমেন্ট ওয়াইজ আমি বলবো সিমিলার ডকুমেন্টসে লাগতেছে। অর্থাৎ সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেন্ট যে তাদের আইডি ডকুমেন্টস লাগতেছে, তাদের প্রুফ অফ অ্যাড্রেস ডকুমেন্টস আমরা চেক দেখি, আ তাদের ইনকাম ডকুমেন্টস যদি আ এমপ্লয়েড হয় তাহলে পে স্লিপ, পি সিক্সটি, আর যদি সেলফ এমপ্লয়েড হয় সেক্ষেত্রে ট্যাক্স রিটার্নের ডকুমেন্টস, ব্যাংক স্টেটমেন্ট আমরা চেক করে দেখি। আর আপনার প্রুফ অফ ডিপোজিট অর্থাৎ আপনার সেভিংস অথবা গিফট যদি হয় সেক্ষেত্রে এ এই জিনিসগুলো আমরা চেক করি। আপনার যদি কোম্পানির মাধ্যমে যদি কেউ ইনভেস্টমেন্ট প্রপার্টি কেনে সেক্ষেত্রে আপনার কোম্পানি ফরমেশনের ডকুমেন্টস।
ইসলামিক মর্গেজ বা শরিয়া ভিত্তিক এই ব্যাংকিং পদ্ধতি নিয়ে মানুষের মধ্যে কি কোনো ভুল ধারণা রয়েছে?
ইসলামিক মর্গেজ নিয়ে আমাদের কিছু মিথ আছে কমিউনিটিতে আমি বলবো, বা অনেক মানুষের মাঝে এই জিনিসটা যে এটা মনে হয় সম্ভবত আ সবার জন্য অ্যাপ্লিকেবল না, বা সবাই হয়তো ইসলামিক মর্গেজ পাবে না, বা ইসলামিক মর্গেজ পাওয়াটা অনেক ডিফিকাল্ট। ইসলামিক মর্গেজ পেতে গেলে আপনার এটা অনেক লম্বা সময় লেগে যায়। আ এই যে কিছু আপনার কনসেপ্ট আছে, তারপর অনেকেই মনে করে যে এটা শুধুমাত্র মুসলমানদের জন্য, আবার এটা সব প্রপার্টিতে হয় না। তো এই ধরনের কিছু আপনার মিথ আছে যে জিনিসটার কারণে আসলে আমাদের স্টিল আ অনেকেই এই কনসেপ্টটা ক্লিয়ার আ আ এই সম্পর্কে জিজ্ঞাসা করে বা এদের জানা ক্লিয়ার হইতে চায়। আমি বলবো যে আপনার যত দিন যাইতেছে এই জিনিসগুলো কিন্তু আসলে আরো বেশি অ্যাভেলেবল হইতেছে ইসলামিক মর্গেজ অপশনগুলো। সো কয়েক বছর আগে যদি বলি, আমি বলবো হ্যাঁ, তখন হয়তো আপনার অল্প কয়েকটা ব্যাংক ছিল। আপনার ইসলামিক মর্গেজের প্রসেসটা অতটা ইজি ছিল না। মানে এখান থেকে কিন্তু আমরা বের হয়ে আসছি। এখন তো আমরা অনেক লেন্ডার আছে ইসলামিক মর্গেজ পাওয়ার ক্ষেত্রে। তো আপনার যে কেউ ইসলামিক মর্গেজ নিয়ে অ্যাপ্লিকেশন করতে পারে। আ তবে যদি আপনার ক্রেডিট স্কোর খারাপ থাকে অথবা যদি ডিফল্ট আপনার অ্যাডভার্স হিস্ট্রি যদি থাকে, সেক্ষেত্রে আপনার এই মুহূর্তে আ সব ব্যাংক দেয় না ইসলামিক মর্গেজ লেন্ডাররা, আপনি আপনার লেন্ডিং করে না। আপনার যদি ভিসাতে থাকেন আপনি স্টিল মর্গেজ পাচ্ছেন, করতে পারতেছেন। আপনার রেসিডেন্সিয়াল প্রপার্টি ইসলামিক মর্গেজের মাধ্যমে কিনতে পারতেছেন। আপনি ইনভেস্টমেন্ট প্রপার্টি ইসলামিক মর্গেজের মাধ্যমে কিনতে পারতেছেন। আপনি right to buy, shared ownership, help to buy এই ধরনের যে বিভিন্ন রকম স্কিম আছে, এই স্কিম ইসলামিক মর্গেজগুলো কাজ করে না। তো আপনাকে শুধুমাত্র ওপেন অথবা স্ট্যান্ডার্ড প্রপার্টি কিনতে হবে ইসলামিক মর্গেজের ক্ষেত্রে। বিভিন্ন রকম স্কিম আছে এই দেশে, যেমন রাইট টু বাই একটা স্কিম। এই স্কিমে যদি আপনি প্রপার্টি কেনেন সেক্ষেত্রে আপনি right to buy sorry Islamic মর্গেজের মাধ্যমে কিনতে মর্গেজ নিতে পারতেছেন না ইসলামিক ব্যাংকের মাধ্যমে। শেয়ার্ড ওনারশিপ আছে, হেল্প টু বাই আছে, রাইট টু অ্যাকোয়ার আছে। এই ধরনের যে বিভিন্ন রকম স্কিম আছে ফার্স্ট টাইম বায়ারদের অথবা রেসিডেন্সিয়াল মর্গেজের ক্ষেত্রে, সেখানে ইসলামিক মর্গেজ কাজ করে না। তো যেহেতু এই লেন্ডারগুলো বা ইসলামিক মর্গেজগুলো কোনো আপনার এই ধরনের স্কিমের যে তারা লেন্ডিং করতে পারে না, তো যার কারণে আপনার যারা শুধুমাত্র ওপেন মার্কেট থেকে প্রপার্টি কিনতে চান তারাই শুধুমাত্র ইসলামিক মর্গেজের মাধ্যমে কিনতে পারবে।
কাদের জন্য ইসলামিক মর্গেজ পদ্ধতিটি কার্যকর নয়?
আ আপনার ইসলামিক মর্গেজের ক্ষেত্রে টাইম ফ্রেম কনভেনশনাল মর্গেজের মতোই অনেকটা। আমি বলবো যে যেহেতু আপনার প্রসেসটাও সিমিলার, আপনাকে কিন্তু আগে ডকুমেন্টসগুলো আপনাকে রেডি করতে হইতেছে বা অ্যাভেলেবল করতে হইতেছে, যে আপনার I D documents, bank statement, income documents, deposit statement, এগুলো যখন আপনার থাকতেছে, তারপর আপনার প্রপার্টি ফাইন্ড আউট করবেন কোন প্রপার্টি আপনি কিনতে কিনবেন। অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে থেকে আপনার কয়েক সপ্তাহ লেগে যায় মর্গেজ অফারটা ইস্যু হয়ে আসতে। এটা নির্ভর করছে কোন ব্যাংকে অ্যাপ্লিকেশন হইতেছে, তারপরে আপনার কখন অ্যাপ্লিকেশন করতেছেন।
মর্গেজ অফার হওয়ার পরে সলিসিটর কাজ করতেছে। তো whole process from submission to completion আমি বলবো যে তিন থেকে চার মাস is pretty standard এই দেশে। কনভেনশনের ক্ষেত্রে এটা, আপনার ইসলামিক মর্গেজের ক্ষেত্রেও কিন্তু সিমিলার টাইম ফ্রেমে লাগতেছে। এর চেয়ে বেশি সময় লাগতে পারে। এটা আপনার নির্ভর করছে, অনেক সময় দেখা যায় যে আপনার অপর পক্ষ বা সেলার সাইড থেকে যদি আপনার সাপোর্টটা না থাকে অথবা যদি প্রপার্টি কোনো ইস্যু থাকে, ডিফারেন্ট টাইম স্কেল লাগতে পারে।
সুপ্রিয় দর্শক, ড্রিম হোমসের এই পর্বে ইসলামিক মর্গেজ নিয়ে নিশ্চয়ই আপনারা একটা ধারণা পেয়েছেন। আপনারা যারা ব্রিটেনে ইসলামিক শরিয়া আইন মেনে বাড়ি কিনতে চান, যারা সুদবিহীন বাড়ি কিনতে চান, তাদের জন্য নিশ্চয়ই এই অনুষ্ঠানটি কিছুটা তথ্য দিয়ে সহায়তা করেছে। তবে এই অনুষ্ঠানটি দেখে আপনি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন না। আপনি বাড়ি কেনার আগে আপনার নিজস্ব রিসার্চ এবং একজন অভিজ্ঞ মর্গেজ অ্যাডভাইজারের সাথে পরামর্শ করেই আপনি শরিয়া আইন মেনে ইসলামিক মর্গেজ নিয়েই ব্রিটেনে বাড়ির মালিক হতে পারবেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। তবে বাড়ি কিনতে গিয়ে আপনি যে অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছেন বা যে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন আমাদের সাথে শেয়ার করবেন। আমরা পরবর্তী কোনো অনুষ্ঠানে আপনাদের অভিজ্ঞতাগুলো আমাদের দর্শকদের কাছে তুলে ধরব। সকলকে শুভেচ্ছা। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং Politika News সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।